নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে তোমাদেরকে আমি কোনো ranna শেয়ার করব না, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে চলে এসেছি। তো দেখো, আজকে আমাদের এই রান্নাশালায় পুজো হয়েছে। তো দেখো, এসো তোমাদেরকে দেখাই। আজকে আমাদের পালনির পুজো হয়েছে, মূর্তি পুজো হয়েছে। তো দেখো, ঠাকুর তৈরি করে এখানে পুজো হয়েছে, পুরোহিত মশাই এসেছিল, দিয়ে পুজো করে দিয়ে গেছে। যে উনুনে আমরা ranna করি, তোমাদেরকে রোজ দেখাই ভিডিও, রান্নার ভিডিও, সেই উনুনটাই আজকে ranna হয়েছে। তার জন্য আজকে আমাদের সমস্ত ranna বন্ধ, আজকে কোনো ranna করা যাবে না যেহেতু পুজো হয়েছে। তার জন্য কালকে আমরা ranna করে রেখে দিয়েছি। তো কালকে অনেক রকম ranna করে রেখে দিয়েছি, যেগুলো আজকে আমরা খাবো। আর তার সাথে আজকে আমাদের খেতে হবে ভিজে ভাত। তো তোমাদেরকে সবকিছু আমি শেয়ার করব যে কি কি লক্ষণ আজকে পুজোর, কি কি খেতে হয়, আর ভিজে ভাতের সঙ্গে কি কি আমি ranna করেছি কালকে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বিকেলে আমাদের কি কি খাওয়া নিয়ম আছে তোমাদেরকে সব শেয়ার করব। তার জন্য তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে মতি ঠাকুর, এটাকে গড়ানো হয়েছে, গড়িয়ে উনুনের পাশে রাখা হয়েছে। এই ঠাকুরেরই আজকে পুজো হয়েছে। তো দেখো, পুজোর প্রসাদও রয়েছে এখানে। এদিকে হ্যাঁ, ঠাকুর মশাই পুজো করে গেছে। তো দেখো, এই উনুনটাতে আজকে আমাদের পুজো হয়েছে। তো আজকে কোনো ranna হবে না। তো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে আজকে সবটাই শেয়ার করব। দেখো, এখন দুপুরবেলা, এখন আমরা সবাই মিলে ভিজে ভাত খাবো। তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পালনি আজকে, তো এই পালনি করবার জন্য আমাদের গ্রাম বাংলায় সবাই সবাই আমরা কি করি, আমরা অনেক নিয়মকানুন পালন করি। তার জন্য আমরা আগের সপ্তাহ থেকে তিন দিন নিরামিষ খাই। নিরামিষ খেয়ে আমরা শাক খাই না তিন দিন। তো তার জন্য আমরা শাকপালা এরকমভাবে করি। তো আজকে তারপরে তিন দিন পর শাক দিয়ে আমাদের শাকপালা হয়, তারপরে আজকে আমাদের পালনি হয়। তো এই পালনিতে নিয়ম হচ্ছে কি, আমাদের ভিজে ভাত খাওয়ার। আর দেখো সাথে কি কি রয়েছে খাবারের মেনু আজকে। ভিজে ভাত রয়েছে দেখো, আর দেখো এখানে দেখো তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, এদিকে লবণ, লবণ ছাড়া তো ভিজে ভাত চলবেও না, ঠিক আছে। আর দেখো এদিকে দেখো আছে সজনের শাক, এদিকে দেখো আছে পটল ভাজা, আর দেখো এখানে আছে আলু ভাজা, আর এখানে দেখো আছে বেগুন ভাজা, এখানে রয়েছে তেওড়া কলাইয়ের বড়া ভাজা, আর এখানে রয়েছে লাল শাকের ডাঁটা ভাজা। আর এখানে দেখো লক্ষণ বলতে আমাদের লাল শাক, লাল শাকের ডাঁটা, সজনের শাক এগুলো, আর এদিকে বড়া, বড়া ভাজা, আর এদিকে দেখো রয়েছে তেওড়া কলাইয়ের বড়ার টক। এগুলো আমাদের কিন্তু লক্ষণ, এগুলো কিন্তু আমাদের খেতে হয় ভিজে ভাতের সঙ্গে। তো আজকের দিনে আমাদের খেতে হয় এগুলো। আর সব থেকে যেটা খেতে হয় সব থেকে আগে সেটা দেখো ছাতু মাখা। তো ছাতুটা আমি মাখিয়ে নিয়েছি একটা বাটিতে, সবাই মিলে খাবো বলে। আর দেখো সবাই মিলে আমরা আজকে ভাত সাজিয়ে নিয়েছি। আজকে আমরা এভাবে ভাত খেয়ে পালনই করবো। তো আমরা দুজনে বসে পড়েছি, ভিজে ভাত খেতে।
খেতে বসে গেছি আমরা, অনেকদিন পর ভিজে ভাত খাবো। ভিজে ভাত অনেকদিন খাইনি কিন্তু, অনেকদিন, আজ অনেকদিন পর কিন্তু ভিজে ভাত খাবো।
আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন তো গরমকাল, বর্ষাতে বুঝতেই পারছো বেশ গরম, তো ভিজে ভাত খেতে খুব ভালো লাগবে।
খেতে ভালো লাগে।
আর বিশেষ করে যা যা আইটেম আছে তার সঙ্গে তো খুবই ভালো লাগবে,
আইটেমগুলো কিন্তু খুব ভালোই আছে আর কি, একদম টক আছে, ভিজে ভাত খাওয়ার উপযুক্ত টক, ছাতু আছে, কলাইয়ের ছাতু মাখা, এটা তো খেতে দারুণ লাগে খেতে।
এটা কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ খুব ভালো লাগে।
তো খাওয়া শুরু করি।
খাওয়া শুরু করি।
বাহ, অনেকদিন পর খাচ্ছি ভিজে ভাত, দারুণ লাগছে খেতে, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে খেতে, খুব ভালো লাগছে। কালকে সব এগুলো সব রান্না করে রেখেছিলাম কালকে, তো আজকে আমরা খাচ্ছি এটা। যেহেতু আজকে রান্না করা হবে না, ওই জন্য কালকে রান্না করে রেখেছিলাম এগুলো সব, তো খাচ্ছি। তারপরে আবার তোমাদেরকে বিকালেও দেখাবো কি খাওয়া হবে।
হ্যাঁ,
আর বিকালে আজকে আমার মা আসবে পালন উপলক্ষে, মা আর আমার ভাইপো ওরাও আসবে, তোমাদেরকে দেখাবো বিকালে আবার কি কি খাওয়ার নিয়ম আছে, তোমাদেরকে সব আজকে শেয়ার করবো।
দুপুরবেলায় এই সবজি ভাত বা নিরামিষ ভাত খাচ্ছি ভিজে ভাত দিয়ে। আর বিকেলবেলায় কি হবে বলো তো? বিকেলবেলায় কিন্তু আর কিন্তু অন্যরকম ভাবে হবে। বিকেলবেলায় দেখতে থাকো তোমরা কি হচ্ছে বিকেলবেলায়।
দেখো বন্ধুরা, তোমাদের তো বললাম যে সন্ধ্যেয় আমরা সবাই মিলে পালনি খাবো, তো আমাদের কি কি খাওয়ার নিয়ম আছে সব তোমাদেরকে শেয়ার করবো বলেছিলাম। তোমরা দেখেছো দুপুরবেলায় কি কি খেয়েছি আমরা, আর সন্ধ্যেবেলায় বলেছিলাম যে তোমাদেরকে যে আমার মা আর ভাইপো আসবে, তো তা ওরা চলে এসেছে, তাই সবাই মিলে ওদেরকে দিয়েছি, আমরা সবাই মিলে সাজিয়ে নিয়েছি, তো খেতে বসে গেছি আমরা। তো দেখো এখন সন্ধ্যেবেলায় আমাদের কি কি খেতে হয়, কি কি খাওয়ার নিয়ম আছে। দেখো এখানে দেখো নিয়েছি, দেখো তুমি দেখাও।
দেখো বলো তুমি,
দেখো এখানে দেখো আছে চিড়ে আছে, আর দেখো আছে দুধ আছে, চিড়ে দুধ, ওদিকে দেখো কলা আছে,
এটা দুধ আছে, দেখো দুধ, চিড়ে দুধ, দু রকম দু রকম মিষ্টি।
কলা আছে, আম আছে, দুরকম মিষ্টি আছে। তো এগুলো দিয়ে আজকে আমরা পালনি করব। এগুলো খেতে হয় আজকে আমাদের সন্ধ্যেবেলায়। তো দেখো আমার মা আর ভাইপো এসেছে, তাই সবাই মিলে আজকে আমরা পালনি খাচ্ছি। এছাড়াও আমি আবার তোমাদেরকে মারা থাকবে মারা থাকবে কালকে তোমাদেরকে দেখাবো।
খেতে লাগো তুমি, খেতে লাগো, খেতে লাগো।
আর একটা চমক আছে রান্না করে, এটা রান্নার ভিডিও কালকে তোমাদেরকে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে হবে, আর আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো আজকের মতন আজকে এখানে শেষ করলাম। আমি আবার আসবো এর পরের ভিডিওতে, তোমরা দেখো যে আমি কি রান্না শেয়ার করছি। তো আজকের মতন টাটা বন্ধুরা।